Viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ লেভেল থ্রি চতুর্থ তলাতে কে এম বুটিক্স থেকে তিনের একান্ন নম্বর দোকান। আজকে কিছু টিনের সাইজের মধ্যে লাক্সারির মধ্যে কিছু ড্রেস দেখাবো, খুবই সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশনের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো প্রথম ড্রেসটা দেখি ভাইয়া, এটা হচ্ছে কিন্তু গারারার মধ্যে হবে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। অল ওভার কিন্তু লাক্সারির মধ্যে কাজ থাকবে। প্যানেলটা দেখেন ফ্রন্ট কাটের মধ্যে হবে, জামাটা কিন্তু ফ্রন্ট কাটের মধ্যে থাকবে, সামনে দিয়ে কলি করা থাকতেছে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, বুকের পোর্শনটা কিন্তু অল ওভার কাজ থাকবে, পুরো জামাটাই কাজ থাকবে, শুধু বুকের না, হাতার মধ্যেও কিন্তু কাজ আছে, হাতার মধ্যেও কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, জরি সুতার কাজের মধ্যে আর কি, সিলভার কালার সুতার কাজ থাকবে। একটু প্যানেলটা দেখি ভাইয়া, প্যানেলটা কিন্তু কাজ থাকতেছে, মানে হালকার মধ্যে কিন্তু একটু গর্জিয়াস আর কি, নিচে প্যানেলও কাজ থাকবে ব্যাক পার্টের। এটার মধ্যে গারারা কিন্তু কাজ থাকতেছে, আর উন্নাটায় কিন্তু কাজ থাকবে, সবই কিন্তু কাজ থাকবে আর কি লাক্সারির মধ্যে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা চতুর পায়রেই কাজ থাকতেছে, পায়রের মধ্যেও কিন্তু কাটওয়ার্ক করা আছে, প্যানেলও কাজ থাকবে। সাইজ কত এবং প্রাইস কেমন?
প্রায় ছত্রিশ থেকে চল্লিশ,
ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ, দশ থেকে নয় থেকে না দশ থেকে দশ থেকে পনেরো বছর, মানে টিনের সাইজের মধ্যে।
চল্লিশ, দশ থেকে পনেরো।
এটার মধ্যে কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সেম সাইজের মধ্যে হবে, সেম প্রাইস। প্রাইস কেমন?
প্রাইস পড়বে উনত্রিশশো।
প্রাইসটা থাকবে উনত্রিশশো টাকা। এটার প্রাইসটা থাকবে কিন্তু উনত্রিশশো টাকা, সেম সাইজের মধ্যে হবে, দশ থেকে পনেরো বছর, ছত্রিশ থেকে চল্লিশ। একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটা হবে গ্রিন কালারের মধ্যে।
লাইট গোলাপ,
এটা হচ্ছে লাইট গোলাপির মধ্যে হবে, লাইট পিঙ্কের মধ্যে আর কি, লাইট পিঙ্কের মধ্যে হবে। আর একটা হচ্ছে কলিজা কালারের মধ্যে। প্রাইস থাকবে উনত্রিশশো, সাইজ হবে ছত্রিশ থেকে চল্লিশ, দশ থেকে পনেরো বছর। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অল ওভার কাজ থাকবে, সামনে দিয়ে ফ্রন্ট কাট মানে কলি করা থাকবে, হাতাও কাজ থাক কাজ আছে। এটার মধ্যে কালার হবে কয়টা ভাইয়া? একটা কালার পার্পেলের মধ্যে, লাইট পার্পেল। এটা হচ্ছে মেরুনের মধ্যে,
বারোটা কালার, বারোটা।
ওইটার মধ্যে অনেকগুলা কালার, দশ বারোটা কালার। সে মেরুন কালার,
এটা মেহেদি।
এটা হচ্ছে মেহেন্দি কালারের মধ্যে, মেহেদি কালারের মধ্যে হচ্ছে এটা লাস্ট অন কালারটা হচ্ছে মেহেদি কালারের মধ্যে। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ, দশ থেকে পনেরো বছর। প্রাইস থাকবে উনত্রিশশো টাকা। এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। হিউজ।